প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলুন আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক বা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাববেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেনি পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না আপনি যখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমি বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়াই উঠতে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপের তেষট্টি বছর পাচ্ছেন তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু থাকার চেয়ে অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপ্রধানের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বৈশে তার বক্তৃতা শোনে নদীর নাই যেটা আপনারটা হইছে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেরও করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় নিজে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারা আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি স্পিড দিকে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা না মাননীয় প্রধান উপদেষ্টা আপনার অন্তরে যা আছে আপনার যে যে করে তার কথা বই না আপনি কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর পাচ্ছেন আর কয় বছর পাচ্ছেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বরং যদি আপনার আর্মি মেরে ফেলে আপনার যদি ভারতীয় আধিকর্তবাদ গুলি করেন আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বইরে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে